अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আয় বাইরে আয়, তোর সঙ্গে কেউ দেখা করতে এসেছে।
নিহার,
মা, মা,
নিহার, নিহার,
মা, মা,
নিহার, তুই এভাবে ছেলে কি করে নিহার? আমার ছেলের সঙ্গে এত কিছু হয়ে গেল, আমার পরিবারের সাথে এত কিছু হয়ে গেল, কিন্তু কেউ আমাকে কিচ্ছুটি জানায়নি, কিচ্ছু না। তুই চিন্তা করিস না বাবা, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তুই ফিরে আসার জন্য মানত করেছিলাম, সেটার জন্যই পুজো দিতে গিয়েছিলাম, আবার তুই মায়ের কাছ থেকে দূরে চলে গেলি।
আমার কপালে হয়তো তোমাদের থেকে দূরে চলে যাওয়াই লেখা আছে মা।
না না, এটাও হতে পারে না নিহার, এটাও হতে পারে না। ভাগ্য মায়ের প্রার্থনার থেকে বড় হতে পারে না। তুই চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, সব ভালো হবে। তুই আবার ফিরে আসবি, আবার ফিরে আসবি বাবা। জানিস, আমি আমি তোর জন্য মানসিকের সুতো আর প্রসাদ নিয়ে এসেছি আমি। তুই যদি খাস আর সুতোটা বাঁধিস, এই সুতো, সুতো ডান হাতটা দে বাবা, মাথায় ছুঁয়ে নে বাবা, মাথায়, মাথায়। প্রসাদ নিয়ে এসেছি আমি, প্রসাদটা নে বাবা, নে, হাত পাত, সব ঠিক হয়ে যাবে। নিহার, আজ তোর এই দশা তার জন্য দায়ী রুহি। ওই রুহির জন্য তুই তুই এভাবে জেলের মধ্যে পচে মরছিস। না রুহি ওই কাণ্ড করতো, আর না না ওই অপ্সরা আবার বাড়ির কাগজপত্র কেড়ে নিত।
কি
এই সব কিছুর জন্য দায়ী ওই রুহি। ওই অপ্সরা নিজে মহারানী হয়ে বাড়িতে রয়েছে আর আমাদেরকে বাইরে বের করে দিয়েছে। আমরা কাপড় দিয়ে তাঁবু তৈরি করে আছি, ছেঁড়া ফাটা পুরনো চাদর পেতে শুয়ে আছি, জেলের থেকেও খারাপ খাবার খাচ্ছি। আর ভেবে দেখ নিহার, মা এই বয়সে এই অবস্থায় মেঝেতে শুচ্ছেন।
কি কি বললে তুমি? তোমরা সবাই বাড়ির বাইরে আছো?
কিন্তু তুই এভাবে জানতে চাইছিস কেন? যেন তুই কিছু জানিসই না।
রচেতা, কালকে আমার মনটা কিরকম করছিল, বাড়িতে সব ঠিক আছে তো?
বাড়িতে সব ঠিক আছে নিহারবাবু, সবাই ভালো আছে, শুধু আপনাকে খুব মনে করছে সবাই।
মা, তোমাকে আমার দিব্যি, তুমি সব সত্যি করে বলো কি হচ্ছে বাড়িতে?
নিহার, নিহার,
আমার পরিবার এরকম অবস্থায় আছে আর আমি কিচ্ছু জানি না। রচিতা আমাকে এই ব্যাপারগুলো কিচ্ছু বলল না। যদি আমি এই কথাগুলো জানতাম তাহলে আমি কি করতাম মা, কি করতাম আমি, কি বা করতে পারতাম?
নিহার, না
আমার পরিবার এতটা কষ্ট আছে আর আমি এতটাই অসহায় যে আমি কিচ্ছু করতে পারছি না মা, কিচ্ছু করতে পারছি না।
না নিহার, না নিহার, না বাবা, তুই অসহায় নোস, তুই বাইরে বেরোতে পারবি। শুধু আমার একটা কথা শোন, রুহিকে নিজের অপরাধ স্বীকার করতে দে।
না মা, এরকম ভাববেও না তুমি। এইসব যা হচ্ছে সেটা অপ্সরা আর ওই ললিতার জন্য হচ্ছে। রচিতা ওদের পর্দা ফাঁস খুব তাড়াতাড়ি করবে, তুমি দেখে নিও, সব সত্যি সামনে আসবে। তুমি শুধু রচিতার সাথে থেকো, তোমারও সাথে থাকাটা খুব জরুরি। তোমার রচিতার উপর বিশ্বাস থাকুক বা না থাকুক, কিন্তু আমার রচিতার উপর সম্পূর্ণ বিশ্বাস আছে মা।
আমাকে যেভাবেই হোক নিজের উদ্দেশ্যে সফল হতেই হবে।
হে ঈশ্বর, এত ভালো ঘুম হচ্ছিল, সব নষ্ট করে দিল। এই ভর দুপুরবেলা না জানি কে এলো। কে তুমি? এই ভিতরে কি দেখছো?
আসলে বৌদিমণি, বাড়িটা দেখছিলাম, এত বড় বাড়ি। এই বাড়িটাতে আমাকে কাজের জন্য রেখে দাও না বৌদিমণি। আমি জানি তোমার মনটাও এই বাড়ির মতোই বড় নিশ্চয়ই। রেখে দাও না বৌদিমণি আমাকে।
হ্যাঁ, বাড়িটা অনেক বড়, কিন্তু আমার কোনো কাজের লোক লাগবে না। অযথা ঘুমটা ভাঙালো আমার। যাও এখান থেকে।
আরে বৌদিমণি, আরে প্রয়োজন নেই মানে এটা কি? এত বড় বাড়ি তোমার, হ্যাঁ? কোনো চাকর যদি থাকতো তোমার বাড়িতে তাহলে কি তোমার ঘুমটা নষ্ট হতো? আমি দরজা খুলে দিতাম। এত বড় বাড়ি, চাকরের তো তোমার দরকার বলো। আমি সবকিছু পরিষ্কার করে দেবো, তোমার কোনো টেনশনই নিতে হবে না। হ্যাঁ, তুমি কি নিজে নিজেই উঠে সবকিছু পরিষ্কার করো সকালবেলা?
আরে আমি কেন কাজের লোকের কাজগুলো করতে যাব?
আচ্ছা, মনে হচ্ছে ছোট্ট সোনা আসতে চলেছে।
তাই নাকি? বোঝা যাচ্ছে আমাকে দেখে?
কি করে জানলাম? আরে আমরা গ্রামের মেয়েরা এক নজর দেখে সব বলে দিতে পারি। এই সময় এত বড় বাড়িতে একা কাজ করা কিন্তু বাচ্চার জন্য ঠিক না। আমাকে রেখে দাও না, আমি সব ঠিক করে দেবো। ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় পরিষ্কার করা, ইস্ত্রি করা, গাছে জল দেওয়া, আর কি বলে ভাকুম ক্লিনার, সবজি কাটা, সবজি ধোয়া, সবজি রান্না করা, সব আমি করতে পারি, সব করে দেবো আমি।
এমনিতে কাজের লোকের প্রয়োজন ছিল, কিন্তু বিশ্বস্ত কাউকে রাখতে হবে, নইলে মা যদি একবার ধরা পড়ে যায় তাহলে সব পরিশ্রম বিফলে যাবে। আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ, যেখানে যাব সব আলো করে দেবো, এরকম নাম আমার। আমার নাম রশনি।
আচ্ছা, চেহারায় তো অন্ধকার, আবার নাম রোশনি। আর এইভাবে কাজে রাখা যায় নাকি? তার আগে তোমায় নিজের কাজের প্রমাণ দিতে হবে।
আরে বৌদিমণি, কি যে বলছো না তুমি, আমি রশনি গো রশনি, আমায় অবিশ্বাস করা মুশকিল। তুমি বলো কি করতে হবে, বলো।
বড় এলো রেশন নিয়ে যাচ্ছে, এদের আমি ভিক্ষে করারও যোগ্য রাখব না। হ্যাঁ, ওই ফুলবতী, না মানে ওই লীলাবতী।
রশনি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। নিজেকে কাজের যোগ্য প্রমাণ করার জন্য তোমাকে ওই বুড়ির রেশন সব নষ্ট করে দিতে হবে।
হে ভগবান, কত কষ্ট করে মায়ের হাতের বালা বেচে আমরা এই রেশন এনেছি, সেটাকে অপ্সরা নষ্ট করতে বলছে।
এই, ওইভাবে কি দেখছো? যাও গিয়ে কাজটা করে দেখাও।
বৌদিমণি, এরকম ভাবে এরকম রেশন নষ্ট করা ঠিক নয় বৌদিমণি, খাওয়া দাওয়া নষ্ট করা ঠিক নয় গো।
হ্যাঁ তো তোমার তাতে কি? তোমায় কি ওইসবের জন্য টাকা দেওয়া হয়েছে? যাও যাও গিয়ে নষ্ট করো ওইসব, না হলে যাও এখান থেকে।
হে ভগবান, আমি রেশন নষ্ট করতে চাই না, কিন্তু নিহারবাবুকে বাঁচানোর জন্য আমাকে এটা করতেই হবে। আমি আমার পরিবারের জন্য আরো আরো রেশনের ব্যবস্থা করে নেব।